ছত্রিশ ঘন্টার মধ্যেই বাঁকুড়া থেকে ধৃত ভিন জেলার দুই আসামি। কোতুলপুর থানার অন্তর্গত কোয়ালপাড়া আইসিডিএস সেন্টারে গত বারোই অক্টোবর রাতে দুই ভিন জেলার চোর একটি পিকআপ ভ্যান নিয়ে এসে সেন্টারে সংরক্ষিত বিভিন্ন সামগ্রী চুরি করে নিয়ে পালিয়ে যায়। ঘটনার ওপর কোতুলপুর থানায় একটি চুরির মামলা রুজু হয়। তদন্তে ঘটনাস্থলের নিকটবর্তী এলাকার সিসিটিভি দেখে এবং অন্যান্য টেকনিক্যাল ইনপুট বিশ্লেষণ করে হুগলি জেলায় অভিযান চালানো হয় এবং সিঙ্গুর থানার জমপুকুর গ্রামের বাসিন্দা বিজন ধারাকে গত তেরো দশ দু হাজার পঁচিশ তারিখে গ্রেপ্তার করা হয় এবং চার দিনের জন্য পুলিশ হেফাজতে রাখা হয়। রিমান্ডের সময়কালে তার কনফেশনাল স্টেটমেন্ট অনুসারে আরামবাগ থানার আওতাধীন হরিণখোলা এলাকায় অভিযান চালিয়ে মামলার প্রধান আসামি সুব্রত খানকে চোদ্দ দশ দু হাজার পঁচিশ তারিখে গ্রেপ্তার করা হয় এবং চুরির মাল পরিবহনের জন্য ব্যবহৃত গাড়িটি W B one seven P two one zero nine seize করা হয়। তদন্তে উঠে এসেছে যে ওই দুই আসামি এই গাড়িটির সাহায্যে একই ধরনের ক্রাইম বিগত এক বছরে বহুবার সংঘটিত করেছে।